বাংলাদেশের হিন্দু ও Hindu মন্দির সুরক্ষা দেওয়ার দাবি জানায় করিমগঞ্জ জেলা বিজেপি। কোটা আন্দোলন থেকে হাসিনা হঠাও আন্দোলনে বাংলাদেশ অগ্নিগর্ভ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন দখল নিয়েছে উন্মত্ত জনতা। এদিকে বাংলাদেশের উন্মত্ত জনতা হিন্দুদের উপর হামলা চালাচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে উন্মত্ত জনতা। হিন্দুদের মঠ, মন্দির ও হিন্দুদের দেবদেবতার মূর্তি ভাঙ্গচুর করছে। সোমবার ও মঙ্গলবার দুই দিনে শত মন্দির ভাঙ্গচুর করা হয়েছে। অসংখ্য হিন্দুদের হত্যা করা হয়েছে। বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তা এবং Hindu মন্দিরের সুরক্ষা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নিকট স্মারকপত্র প্রেরণ করে করিমগঞ্জ জেলা বিজেপি। মঙ্গলবার জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য বিজেপি কর্মীদের নিয়ে জেলা উপায়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে সাক্ষাৎ করেন এবং প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে প্রেরণ করার জন্য একটি স্মারকপত্র জেলা উপায়ুক্তের হাতে তুলে দেন সভাপতি সুব্রত ভট্টাচার্য।
আজ করিমগঞ্জের সম্মানীয় জেলা আয়ুক্ত মহোদয়ের মাধ্যমে দেশের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির উদ্দেশ্যে আমরা একটি স্মারকপত্র প্রেরণ করেছি। গতকাল হঠাৎ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়া যেভাবে পদত্যাগ করেন, বিগত কিছুদিন যাবৎ বাংলাদেশে যে পরিস্থিতি চলছিল, যে রাজনৈতিক অস্থিরতা যেটা চলছিল, তার মাধ্যমে গতকাল যখন উনি পদত্যাগ করেন, আর ঠিক পদত্যাগের পর মুহূর্ত থেকে বাংলাদেশে যে নৈরাজ্যতা বা অরাজকতা যেটা শুরু হয়েছে, সেটা অত্যন্ত চিন্তাজনক বিষয়। সেটা তাদের বিষয় আছে, তাদের রাজনৈতিক অস্থিরতা বা অস্থিরতা সেটা তাদের বিষয় আছে, কিন্তু আমরা দেখছি সেটাকে কেন্দ্র করে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের মঠ, মন্দির, আশ্রম এগুলোর উপরে আক্রমণ হচ্ছে এবং গতকাল বিকেল থেকে গতকালকে রাত্রে পর্যন্ত প্রায় সহস্রাধিক মন্দির ধ্বংস করা হয়েছে, মন্দির ভাঙ্গা হয়েছে। দেখে দেখে হিন্দু জনবসতিপূর্ণ এলাকাতে গিয়ে হিন্দুদের বাড়িঘর ভাঙ্গা হচ্ছে, হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে। এমনিতেই আমরা জানি বাংলাদেশে হিন্দুরা যেভাবে সংখ্যালঘু আছেন, আর যখন Bangladesh স্বাধীন হয় তখন হিন্দু জনবসতি বা হিন্দু জনসংখ্যা যে শতাংশে ছিল আজকে তার থেকে অনেক গুণ কম হয়েছে। আর তার মধ্যে গতকালকের এই ঘটনার পর সম্পূর্ণ পরিকল্পিত আকারে যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ আনা হচ্ছে, আমরা সেটা প্রতিবাদ সাব্যস্ত করছি, আমরা সেটাকে ধিক্কার জানাচ্ছি। তার পতন হওয়ার পর, প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর যেভাবে নৈরাজ্যতা বা অরাজকতা শুরু হয়েছে, প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, এগুলোর মধ্যে ছাত্র আন্দোলনের নামে যেভাবে হিংসা ছড়িয়ে পড়ছে, যেভাবে লুট রাজত্ব চলছে, সেটা সত্যি আজকের এক সভ্য সমাজের চিন্তাজনক ব্যাপার আছে। তবে আমাদের মূল বিষয় হচ্ছে যে Bangladesh এ বসবাস করা Hindu যারা আছেন বা ওইখানকার যারা সংখ্যালঘুরা আছেন, Hindu, বুদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, ইহুদি, পার্সি, এরকম যারা আছেন, ওই দেশের যারা সংখ্যালঘু আছেন, তাদের যাতে অন্ততপক্ষে তাদেরকে সেই নিশ্চয়তা দেওয়া যায়, তাদের সুরক্ষার যাতে নিশ্চয়তা থাকে, তারা যাতে সেই দেশে, তারা সেটা তাদের নিজের দেশ আছে, ওই দেশে যাতে তারা শান্তিতে বসবাস করতে পারেন, বর্তমান সরকার যাতে সেটা নিশ্চয়তা করে। আর এই ক্ষেত্রে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকার যাতে সেটাতে হস্তক্ষেপ করেন। আমরা Bangladesh এর ঠিক পার্শ্ববর্তী রাজ্যের পার্শ্ববর্তী জেলায় আমরা বসবাস করছি। আমরা এই জেলা আয়ুক্তের কার্যালয়ে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এখান থেকে পাঁচশো মিটারের মধ্যে আমরা আমাদের পররাষ্ট্র বা Bangladesh যেটা আছে আমাদের নিকটবর্তী রাষ্ট্র যেটা, আর ওই জায়গায় এই ঘটনা ঘটছে, সেটা সত্যি চিন্তাজনক বিষয় আছে। আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি নিশ্চয়ই সেই ব্যাপারে উনি চিন্তা করবেন। আর আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছেও আমরা স্মারকপত্র প্রেরণ করেছি, অন্ততপক্ষে আসাম সরকারও যাতে সজাগ দৃষ্টি রাখে সেই দিক থেকে সেই আবেদন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও আমরা রেখেছি।